আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখতেছেন এই যে এখন কিন্তু কারেন্ট নাই, আমাদের এখানে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকার পরও আমরা এই মিটারটা কিন্তু এখন চেঞ্জ করে পরিবর্তন করে দেব। হ্যাঁ, ওনাদের নাকি বিদ্যুৎ বিল নাকি বেশি আসতেছে, এজন্য আর কি আবেদন করে। তো আমরা এসে দেখতেছি যে মিটারটা একটু সমস্যাটা কি এবং কেন বিদ্যুৎ বিল বেশি আসতেছে আমরা আপনার দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে এখন কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার পরও কিন্তু দেখেন এখানে অটো পালস করতেছে, ঠিক আছে। এই অটো পালসের কারণে কিন্তু বিলটা বেশি আসতেছে। এখানে দেখবেন যে চিকিট চিকিট করে এই যে অটো মারতেছে, এখানে চুকুট চুকুট করে যে লাল বাতিটা এখানে, এই দেখেন এটা কিন্তু লাল বাতিটা জ্বলতেছে, এখানে বিদ্যুৎ না থাকার পরও কিন্তু এখানে জ্বলতেছে। যাদের এই সমস্যাগুলো আছে আপনারা একটু চেক করবেন, চেক করে দেখবেন যে আপনাদের ওই ঘরে এই সমস্যাটা আছে কিনা। তো বন্ধুগণ, যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই দেখবেন, আপনাদের যদি দেখেন যে মনে করতেছেন যে আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসতেছে, আপনারাও আর কি দেখবেন যে আপনাদের এই সমস্যাগুলো আছে কিনা। অবশ্য আবেদন ফি অবশ্য 428 টাকা লাগে। এই 428 টাকার পর আর কি আপনাকে এইরকম একটা নতুন মিটার দিবে এবং ওই মিটারটা খুলে আমরা নিয়ে যাব। আপনারা চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন। এখন আপনারা দেখতে থাকুন, আমরা মিটারটা পরিবর্তন করে দিচ্ছি। আপনারা মিটার খোলার সময় অবশ্যই দেখেন সোর্স থেকে লোড থেকে কিন্তু খুলতেছে। আপনারা চেষ্টা করবেন লোড থেকে কিন্তু সোর্স দিকে খোলার। যেখানে লোড থেকে কিন্তু লোডের তার আমরা যে তারটা এটা খুলে দিলাম আগে, আপনারাও কিন্তু এইভাবে খুলবেন। এই যে আমরা না হলে অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনার শিকার হয়, আপনারা এই জন্য লোড সাইড থেকে খোলার চেষ্টা করবেন। এবং যখন লাগাবেন তখনও কিন্তু আপনারা ওইভাবে লাগাবেন, প্রথমে লোড লাগাবেন এবং শেষে আর কি আপনি সোর্স সাইডটা আর কি দিবেন, এতে আপনার সেফটিতে কাজ করতে পারবেন। মাথায় অবশ্য বিদ্যুৎ আছে, বিদ্যুৎ তো আর সবসময় বন্ধ করে কাজ করা যায় না। সেফটির জন্য আমরা কলমের যে ক্যাপগুলো আছে ওই কলমের ক্যাপগুলো আমরা সেফটির জন্য ব্যবহার করি। এতে কিন্তু দেখেন আমরা কলমের ক্যাপটা সুন্দর করে দিয়েছি, এতে কিন্তু বিদ্যুৎটা আর কি সেফটিতে রাখা হইলো।
এখন আমরা এটা খুলছি, এখন এটা নতুনটা এখন লাগাই দিচ্ছি। তো এই মিটারটা দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে কিন্তু বাতি জ্বলতেছে, দেখেন, এই দেখেন অটো পাস করতেছে কীভাবে। এখন কিন্তু বিদ্যুৎ না থাকার পরও যে আমার হাতে মিটারটা, এই হাতে মিটার থাকার পরও কিন্তু অটো পালস করতেছে, মানে এখানে বিদ্যুৎ বিল এই জন্য কিন্তু ওনাদের বেশি আসতেছে। তো এটা অনেকে বলে যে ভাই বিদ্যুৎ যে এই যে বিলটা এত টাকা আসলো, এটার সমাধান কি? আসলে এই বিলটা দেখবে যদি মিটারটা অফিসে গিয়ে এটা পরীক্ষা হবে, পরীক্ষার পর যদি অফিস মনে করে যে না এটা অরিজিনাল অটো পালস হচ্ছে বা এটার সমস্যা, মিটারটা নষ্ট হয়ে গেছে, তখন একটা কিন্তু গড় বিল করে দিবে। আপনার এই যে বিলটা, যেটা অতিরিক্ত বিল, এটা কিন্তু অফিস সমন্বয় করে দেয় আর কি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।